Hello friends, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি একটা ইয়ামি মজাদার ফ্রাই রেসিপি করে দেখাবো। আর এই ফিস ফ্রাই আমরা চড়া দাম দিয়ে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাই, আর রেস্টুরেন্টগুলো পাঙ্গাস মাছ দিয়েই ফিস ফ্রাই বানিয়ে আমাদেরকে বোকা বানাচ্ছে এবং চড়া দামে আমাদের কাছে বিক্রি করছে। পাঙ্গাস মাছ দিয়ে আমরা কিভাবে ফিস ফ্রাই করব সেটা আমি আজকে আপনাদের দেখাবো। খুব সহজেই আমি রেসিপিটা করে দেখাবো এবং একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। পাঙ্গাস মাছের ফিস ফ্রাই খাওয়ার পর আমার বাচ্চারা তো বায়না ধরেছে, প্রত্যেক দিন তাদেরকে এভাবে পাঙ্গাস মাছের ফিস ফ্রাই বানিয়ে দিতে হবে। আর তারা বলছে, আম্মু এই ফিস ফ্রাই রেসিপিটা একদম বেস্ট রেসিপি হয়েছে, খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পরে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্টস করে উৎসাহিত করুন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। চলুন রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি কিছু পাঙ্গাস মাছের পিস নিয়ে নিয়েছি, আর বড় একটা পাঙ্গাস মাছ কিনে আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি, এরকমভাবে সাইজ করে কেটে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার ঠিক মনে ছিল না দোকানের এদেরকে দিয়ে পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দিলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো, আপনারা বুঝতেই পারবেন না যেটা পাঙ্গাস মাছের ফিলে দিয়ে আমি এই ফ্রাইটা বানিয়েছি। তো বন্ধুরা, আমি তো ভুল করছি, আপনারা মাছটা কাটার সময় তো এরকম পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দিলে পারে কেউ আর বুঝতে পারবে না যেটা পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছেন। আর এভাবেই রেস্টুরেন্টগুলো আমাদেরকে বোকা বানাচ্ছে। তো এই মাছগুলোতে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এক টুকরো লেবুর রস এখানে চেপে দিয়ে দিলাম। লেবুর রসটা দিব এবং লবণ দিয়ে এটাকে আমি কতক্ষণ ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এভাবে লেবু আর লবণ দিয়ে করলে এটা যদি কোনো ব্যাড স্মেল থাকে তাহলে এই স্মেলটা চলে যাবে। কিছুক্ষণ রেস্টে রাখার পর আবার ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, মাছ থেকে কতটা একটা ঘন পানি বের হয়েছে। তো এবার আমি এটাকে ভালো করে পরিষ্কার করে দুই তিনবার ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর এখানে হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে দিলাম বাটিটাতে। এক টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচ টমেটো সস অ্যাড করে দিলাম।
আর এখানে আমি এরকম চামচ দিয়ে এক চামচ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি আগে, সেটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, সেজন্য দেখানো হয়নি আপনাদের। তো সেখানে আমি এক চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর রসটা এটাতে চেপে দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ লেবুর রস আছে। দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম হাত দিয়ে। এরপর যে মাছগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সে মাছগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে এই মশলাটার সাথে মাখিয়ে নিব। একদম ভালো করে মাখাতে হবে যেন মাছের সব জায়গাতে মশলাটা লেগে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে ডিম ভেঙে নিয়ে নিলাম। এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম, এক চিমটি গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব ডিমের সাথে, ভালো করে বিট করে নিব। এখানে আমি কিছু অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম নিয়েছি আর হলো ডিমটাকে রেখে দিলাম সাইডে। মাছটা কতক্ষণ রেস্টে রাখার পর আমি আবার ফিরে আসলাম। এবার মাছটাকে হাত দিয়ে ভালো করে মশলার সাথে আবার মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি কিন্তু কোট করে নিব। মাছটা ভালো করে কোট করে নিয়ে আমি আটা নিয়েছি এখানে কিছু, তো এই আটাতে কোট করে নিলাম। আটাতে কোট না করলেও চলবে। তো পর পিসটাকে আমি এখানে ডিমে কোট করে নিলাম। ডিমে কোট করে নিব খুব ভালো করে। এরপর এখান থেকে আমি মাছটাকে উঠিয়ে নিয়ে সরাসরি ব্রেড ক্রামে দিয়ে দিব। এবার ভালো করে ব্রেড ক্রামে এটাকে মাছটাকে কোট করে নেব। আর এটা একটু আস্তে সময় নিয়ে করতে হবে, আস্তে আস্তে করে পুরা ব্রেড ক্রামের মধ্যে মাছটাকে কোট করে নিব। নিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে কোট করছি, এভাবে কোট করে নিব। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য, বিকালের নাস্তার জন্য এবং ইফতারির টেবিলে এই রেসিপিটা একদম বেস্ট একটা রেসিপি।
কোট করে এভাবে আমরা ফিশ ফ্রাইগুলো ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারি ফ্রোজেন করে, যে কোনো সময় বের করে আমরা এটা ভেজে খেতে পারি। আমরা এটা পুরো রমজান মাসের জন্য বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। ডেলি কিছু বের করে ইফতারির জন্য ভেজে আমরা পরিবেশন করতে পারি। সবগুলো আমি কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। পর এক ঘন্টা ফ্রিজে রাখার পর ফিরে আসলাম। এখন আমি ভাজার প্রসেসে চলে যাব। এখানে আমি আগের থেকেই বেশি করে তেল চুলোয় বসিয়ে রেখেছিলাম এবং তেলটা গরম হয়ে গেছে। আর কুসুম কুসুম গরম থাকতেই আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে উপরের লেয়ারটা পুড়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখানে ভাজতে হবে, তাহলে মাছটাকে সিদ্ধ হতে হবে ভিতরে। তো সেজন্য লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে মাছটাও সিদ্ধ হবে এবং ওপরের লেয়ারটাও খুব ক্রিস্পি হবে। এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটাই খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে।
মুচমুচে ক্রিস্পি করে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব এবং আরও যে ফিস ফ্রাই আছে সেগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নেব।
তো আমরা তো নানা রকম মাছ দিয়ে ফিস ফ্রাই খেয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা একদিন এই পাঙ্গাস মাছ দিয়ে এভাবে ফিস ফ্রাই করে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ এটা। কেউ বলতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে করেছি। আমি এটা বানিয়ে আমার বাচ্চাদেরকে এবং সব পরিবারের সবাইকে খেতে দিয়েছিলাম, কেউ বুঝতেই পারেনি এটা পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি। তবে আমি যেহেতু চামড়াটা ফেলতে ভুলে গেছি, তবে সে কারণে আমার বাচ্চারা একটু বুঝে গেছে চামড়াটা দেখে যেটা পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি। আপনারা একটু বুদ্ধি করে চামড়াটা ফেলে দিবেন, দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ফিস ফ্রাই বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে এই ফিস ফ্রাই রেসিপিটা। আমার রেসিপি ফলো করে একদিন পাঙ্গাস মাছের ফিস ফ্রাই এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।